এমনি করে দিয়েছি।
ইস, তোমাকে রান্না করতে এতই ভালো লাগে বলো তো?
আমার কাজই তো রান্না করা।
ভালো ভালো রান্না করবা, স্বামীর মন জোগাবা, তাই না?
না রে, কই প্রতিদিন ভালো ভালো রান্না করি, যখন যেটা হয় তখন সেটা রান্না করি।
যেটাই রান্না করো না কেন ভালোই তো লাগে। আর রান্নার জিনিসটা না, তুমিও যেরকম রান্না করো আমার মাও সেরকম রান্না করে, দুজনের রান্না মাশাআল্লাহ খুব ভালো লাগে।
ভালো না হলে আবার খাবেন?
খাবো না কেন, ভালো হয় এটা প্রশংসা করতেছি, প্রশংসা করাটা খারাপ?
হয়েছে থাক, অত প্রশংসা করতে হবে না।
তোমার কি মনে হচ্ছে পাম মারতেছি?
কিছুটা ওইরকমই।
না, পাম মারা কিছু না, যেটা বাস্তব সেটাই বলতেছি। আসি তোমার দিক হলো রে।
এই তো হয়েছে রে, বলক উঠলে হয়েছে রে।
সময় কম, বেলা করে বাজার করে লাগছে, কি করব? নিচেও রান্না করতেছি, উপরেও রান্না করতেছি। হয়।
কেটে দাও।